নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি মিতু। এই মুহূর্তে সারা দেশ জুড়েই কিন্তু RG Kar এর কাণ্ড নিয়ে একেবারেই উত্তাল। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে প্রতিবাদ মিছিল, বিভিন্ন রকম ভাবেই কিন্তু সকলে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাত জেগে জেগেও কিন্তু প্রতিবাদে সামিল হয়েছে। এবং সেই প্রতিবাদে কিন্তু ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যারা রয়েছেন তারাও অংশ নিয়েছে এবং তাদের মুখেও একটাই দাবি, we want justice. এই মুহূর্তে আমরা রয়েছি NJP থানার সামনে এবং NJP থানার সামনেই কিন্তু আজ দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা এখানে মিলিত হয়ে আজ RG Kar এর যে ঘটনা, সেই ঘটনার কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এখানে মানববন্ধন করা হচ্ছে প্রকৃতি ফাউন্ডেশন এবং স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে। একেবারেই কিন্তু ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এই প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা এ বিষয় নিয়ে, তাদের যে প্রতিবাদ সে বিষয় নিয়ে সরাসরি কথা বলে নেব এখানে যারা রয়েছেন তাদের সাথে। কি বলবেন
দেখুন, এই ঘটনা নিয়ে সত্যি কথা বলতে কারো কিছু বলারই নেই। আমার কথা হচ্ছে, আমরা রাস্তা দখল করছি, রাত জাগছি, আমরা আন্দোলন করছি, প্রতিবাদ করছি, কিন্তু এখনো পর্যন্ত সমাজের মধ্যে ধর্ষকরা কিন্তু লুকিয়েই রয়েছে। কেননা 14ই আগস্ট যখন মেয়েরা রাত দখলে নামে, সেই 14ই আগস্টের পরের দিনই কিন্তু আমাদের শিলিগুড়িতে ধর্ষণ হয় এবং তারপরে কিন্তু অনেক রাজ্যে, কয়েকটা রাজ্যেও ধর্ষণ হয়েছে প্রতিনিয়ত। এমনকি আমরা মেট্রোপলিটন সিটিগুলোতেও দেখেছি শ্লীলতাহানির ঘটনা। তো এই বিষয়ে একটাই বলার যে এবার আমাদের লড়াইটা থামবে না। আমরা চাই ধর্ষকের শাস্তি হোক, কিন্তু ধর্ষণ কেন হবে, কেন হবে? আমরা ধর্ষণটাকেই আমরা গোড়া থেকে উপড়াতে চাইছি, যে ধর্ষণের মতন একটা জঘন্য জিনিস যাতে এই সমাজের মধ্যেই না থাকে। ব্যাস, এইটুকুই আমাদের চাওয়া। এবং আমরা চাই শুধুমাত্র RG Kar নয়, আমাদের সমাজে বলুন, আমাদের দেশে বলুন, আমাদের রাজ্যে বলুন, যা যাবতীয় যে নারীদের ওপর অত্যাচার হবে সবসময় আমরা তাদের জন্য লড়ব। বাচ্চাদের হাতে যেন মোমবাতিতে না লাগে।
দেখতে পাচ্ছেন এখানে যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে, পাশে তাদের অভিভাবকেরাও রয়েছে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলের হাতেই কিন্তু একেবারে মোমবাতি নিয়ে তারা দাঁড়িয়ে NJP থানার পাশে। যদি ক্যামেরা পার্সনকে ঘুরিয়ে দেখানোর কথা বলি, দেখতে পাচ্ছেন যে নিউ জলপাইগুড়ি পুলিশ স্টেশন রয়েছে, অর্থাৎ NJP থানা। NJP থানার অপর পাশের যে রাস্তা রয়েছে সেখানেই কিন্তু মোমবাতি হাতে নিয়ে RG Kar কাণ্ডের প্রতিবাদে কিন্তু ছোটরা সামিল হয়েছে।
হ্যাঁ, নিচে দাও, আমি এটা ডান দিকে ধরছি। মাইকে বল, মাইকে বল।
RG Kar এর মতো এই যে জঘন্যতম একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে কি বলবেন?
দেখুন, প্রথমত তো এটি একটি ধিক্কার জানাই এই ঘটনাকে। আমরা চাই যে এই ঘটনা যেন আর না ঘটে। এই ঘটনার সম্বন্ধে যদি বলতে হয়, এক নারী হিসাবে বলছি খুবই লজ্জিত। আমাদের সমাজে যেখানে আমরা শিক্ষিত সমাজ, সেই সমাজের ডেটে আজকের ডেটে দাঁড়িয়ে একটি হোয়াইট কলার জবকে যেভাবে কালিমালিপ্ত করা হলো সে বিষয়ে ধিক্কার জানাই এবং আশা রাখি যে খুব জলদি আমরা এর একটা ভালো ফল, একটা দিক দেখতে পাবো।
আপনারা কিন্তু দেখতে পারলেন যে এখানে RG Kar এর যে ঘটনা, নৃশংসতম ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ যেমন ভাবে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় করা হচ্ছে, ঠিক একই রকম ভাবে কিন্তু আজ এই ফাউন্ডেশনের পক্ষ থেকেও করা হলো। ছোট ছোট বাচ্চাদেরকে থেকে শুরু করে বড়রাও কিন্তু এই প্রতিবাদে অংশগ্রহণ করেছে। এখন এই পর্যন্তই, পরবর্তী খবর নিয়ে অবশ্যই ফিরব। ধন্যবাদ, নমস্কার।